না যাবো, যাও।
একটা ইনস্টা রিলস করলে পাঁচ টাকা।
রেডি হয়ে গেছি, এখন যাবো আমরা ঠাকুর দেখতে। চলো। সরি, এখন আমরা ফানুস জ্বালাবো। চলো চলো তাড়াতাড়ি
ফলোয়ার
চলো, আমরা এখন ফানুস জ্বালাবো।
আমি তো কাজই ওটা জানো।
পাহারা দিবে। এ মা ছিঁড়ে দিস না। এই তো গাইজ হয়ে গেছে। ইয়া ঢিঙ্কে চিকড়ে ঢিঙ্কে চিকড়ে ঢিঙ্কে চিকড়ে। কি করে ছাটাবি এটা? দেখিনি, আমাকে আবার বাড়ি গিয়ে করতে হবে তো।
আমরা যখন ফার্স্ট টাইম ইয়ে ওড়াই, ফানুস ওড়াই, তো ওইটা ছাড়াতে ওটা ছাড়াতে গিয়ে ছিঁড়ে গেছে, থুতু দিয়ে ওখানে ইয়ে করছিলাম।
আমি ভুলেই গেছিলাম যে ফানুস আছে আমাদের বাড়িতে। হ্যাঁ ছেড়ে দিয়েছো। আর আমরা কি করেছিলাম, আমরা না ভাই কি করেছিল বলতো, ভাই মিলন দাদের বাড়িতে গিয়ে ফানুস তৈরি করেছিল একটা। মিলন দা, তারপর আর কি ভাই নিশান টিশান সব বল বানিয়েও ছিল ফানুস, উড়িয়েছিল
দিয়ে তারপরে ওটা ওটা ও আবার উড়ে গেছিলো না
এগুলো আবার কুড়ি নিয়ে এসছে,
থুতু দিয়ে লাগানো।
ওইটা যে, হ্যাঁ উড়ে গেছে। আবার কিছু যখন হাওয়াটা ধরেছে, যখন ইয়ে গেছে, লিক হয়ে গেছে, তো ইয়ে হয়ে গেছে, তখন পড়ে গেছে,
হ্যাঁ
দিয়ে আবার কুড়ি নিয়ে এসছে।
কুড়িয়ে গেছিল।
নাকলে গিয়ে আবার পড়ে গেছে,
আমরা রে ভাই তুই শুধু যাই বাড়ি থেকে
কি চুল কেটেছিস তুই এটা?
কেন সাপ করছিস না?
সব দেখে
আমি ওটাই বলতে চাইছিলাম। এগো আসো তো, কি করে এগো আসো তো, ভুলে গেছি।
মানুষের স্বপ্ন দেখো না, মানুষের স্বপ্ন হয় কিছু নিজে এই করবো ওই করবো, স্বপ্ন হচ্ছে আমার পায়রাটা
এগো আসো, ভুলে গেছি। এই মা এখানে ছিড়া তো রে
তুমি চোখ ফুলিয়ে লিছো, থুতু লাগা।
কি করে ফুটে হলো,
ছিঁড়ে গেছে কাগজটা।
লাগে বুঝো কম আসো
হ্যাঁ চলো, ও চিন্তা নাই, আমরা ফানুস উড়াবো গাইস, চলে আসো ঝটপট।
রে। দেখি আগুনটাতে দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা লেগে গেলে।
দেখি উঁচু কর, দেখতে পাচ্ছি না, কোথায় দিব? এখানে দিব?
হ্যাঁ ধরা, ওটা
এ কি তুলতে গিয়ে তুল ওই
ছাড় ছাড়, ধরে গেছে, ধরেনি রে।
হ্যাঁ
তার কাটা তাড়াতাড়ি ধরবে,
না এটা হচ্ছে নাম কর্পূর,
কর্পূর থাকে না মোম থাকে,
মোম কর্পূর একসাথে থাকে।
মিক্স করে
চারিদিকে দে না রে, একদিকেই করছিস, লেগে গেলে পুরো।
লে।
উঠা না,
তুমি তো নামাচ্ছ। আর দাঁড়া, ধরতে দাও আগে, হাওয়া ঢুকতে দাও, ব্যাং করছে।
তার কাটা তো তার কাটা
এখন আমি আর এখন আমার বর
উপরে যাবে কিন্তু, টানো না গো উপরে একটু। হ্যাঁ
এখন আমার বর আর আমার ভাই দুজন মিলে ফানুস উড়াচ্ছে। আর ফানুস উড়াতে গিয়ে দুজনের ঝগড়া লেগে গেছে। এই তোরা ঝগড়া করিস না, কি গো ঝগড়া করছো কেন?
এটা দিবে তো না, এটা যখন ফুটবে মনে হচ্ছে।
দেখা যাক ফানুসটা ওড়ে কি না ওড়ে না। আমার ভাই বলছে উড়বে আর আমার বর বলছে উড়বে না।
ঘন্টা উড়বে,
এখন দেখা যাক কি হয়। আমিও উড়াবো। বর বরের
ছাড়া দেখি,
উড়বে না এখন, না না
নাচতে না জানলে উঠান বেকা। এই গেল রে।
ফুললো, সব ফুললো এবার।
ধরো না গো, ধরো।
একদমই একদম নির্লজ্জ বলে।
তাকাও, না পারলে না পারলে ধরো না, ধরো না।
ছেড়ে দিচ্ছে কেন? ছেড়ে দিলে তো পুড়ে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে, এবার উঠবে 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 উঠবে।
এতক্ষণ লাগে নাকি? ফুটো যাই ছেড়ে দিচ্ছে না।
কোন ফাঁকে ওখানে আগুন ধরে গেছিল, একটুখানি কালো হয়ে গেছে। ছাড় ছাড় ছাড়, যাচ্ছে, ছাড় ছাড়।
ছাড়ো।
হাওয়াতে উঠবে।
গাইস আমার ভাইয়ের ফানুস উড়ার বদলে নিচে চলে আসছে, এই দেখো।
কি কুত্তা ফুত্তা গুলো তো হেগে বেড়ায়।
তুই ধরেই থাক। এই হ্যাঁ, এই এই
এই আগুন যে কোথায় পড়বে তার ঠিক না। এই চূড়া,
এ মা, এই গেল, এই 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 কারেন্টের তার, এই আমাদের বাড়িতে, এই
এই যা তো।
এই হয়েছে, এই উপরে চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
Happy Diwali, happy Diwali.
তাহলে আমার ভাইয়ের কথাই ঠিক হলো। দিল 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 তোকে এবার।
কার যে এসে পড়বে তার নাকি
মনা, এই দেখো আমাদের মনাকে রেখে এখন ঠাকুর দেখতে যাচ্ছি, সেই জন্য বুঝতে পেরে গেছে যে এখন রেডি হয়েছি মানে আমরা বেরাচ্ছি। দেখো সেই জন্য দেখতে এসছে। দাদা নাই না এখন, দাদা নাই।
প্লেয়াররা আননি, তাকে
জুতোটা কি ছোট হয়ে গেল আমার? আমার পাই বড় হয়ে গেল এই কম আছে বিয়ের জুতো।
তোমার পিছন বাড়ছে, গোড়ালি বাড়ছে নাকি?
এতক্ষণ আমি এনার জন্য অপেক্ষা করলাম, এখন ইনি আবার আমাকে ছেড়ে চলে যাচ্ছেন। ভাবো তুমি এখন বাড়িতে একা থাকো। ভাই গেটটা লাগিয়ে দে। হুম, এখানে কীর্তন হয়েছে। হেলমেট খুলবা না?
যান্ত্রিক আধুনিকতায় দীক্ষিত হওয়ার প্রয়াসে মানুষ
এবার উপরে যাবো তো নাকি?
আবার বারবার
ধ্বংস করেছে বনভূমি।
ঠাকুর তো এদিকে।
দূষিত করেছে নদী।
পড়ে চলো।
যেমন মানব জীবনের সুযোগ সুবিধাকে বৃদ্ধি করেছে, অন্যদিকে তেমন পৃথিবীকে ঘোর সংকটের সম্মুখীন করে তুলেছে।
এর জন্য সকল শহরবাসীর কাছে অনুরোধ, গাছ লাগান, প্রাণ বাঁচান। মনে রাখবেন, গাছ অনেক পরিচালনায় মুর্শিদাবাদ কালীগঞ্জ সদর। এবারের পরিকল্পনায় রয়েছে শুধুমাত্র আপনার জন্য। এবারের থিম নারী ঋষি ও গুরু সীতারাম।
জঙ্গি বাঘ গাছে উঠে গেছে দেখো,
সার্বজনীন শ্রী শ্রী কালী।
এই দেখো কাঁঠাল গাছে।
আমাদের এবারের আয়োজনে রয়েছে থিম নারী ঋষি ও
সকালের সূর্য যখন মধ্য গগনে, তখন সভ্যতার সর্বনাশের খেলায় কিছু মানুষ মেতেছে। তার ফলে মানব জীবনে ঘনিয়ে আসে অন্ধকারের ছায়া।
তার অভিশাপ দ্রুত নবনায়ন ও সেবার দিনে আসবে।
গাছটা তো ভালোভাবে ইউজ করে দিয়েছে, তাই না গো?
হুম।
দেখো সামনে একটা ছবি তুলে নি,
দাঁড়াও না।
তাই না গো?
আমাদের মঞ্চে এসো, মঞ্চে পুরস্কৃত করবেন আমাদের বিভাগে যারা অঙ্কনে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তৃতীয় সমাদৃতা পুরস্কৃত করবেন আমাদের মাঝে উপস্থিত
আচ্ছা ভালো, ওরা পাল না মাটির সব জিনিস বানায়, ওরে বাবা।
এটা ই না উঠছে না,
নয় নম্বর ওয়ার্ড কাউন্সিলর
হ্যাঁ,
কত চেঞ্জ হয়ে গেছে চোরা তোমরা।
অমিত রায়। প্রথম মেহুলি মণ্ডল, মেহুলি সমাদৃত
দেখে গেছে প্রত্যেক বছরই লাগে।
শ্রী অভিজিৎ মণ্ডল।
আগে এখানেও ভূত বাংলো টাংলো সব করতো। হুম, হ্যাঁ ভিডিও করছে। এই মা, উপরের লাইটটা জ্বলছে না, দেখি না বেশিরভাগ টাইম। রাত করে আসবো।
এখন যাবে নাকি? এই তো।
সকলের প্রীতি ও শুভেচ্ছা। আপনারা এখন উত্তরাখণ্ডের বদ্রীনাথ একটি হিন্দু মন্দির হল বা বদ্রীনারায়ণ হলেন স্বয়ং বিষ্ণু। কৌস্তভ উদ্দীপ্তং বিশ্বধরাং স্ববক্ষসি করে শঙ্খচক্র গদা পদ্ম বিরাজ করছে ইন্দিরা, শ্রীলক্ষ্মী ও বসুমতী দুই পার্শ্বে সুশোভিত, যিনি হার কুণ্ডল তথা পীতাম্বর ধারণ হয়। বদ্রীনাথ মন্দির পরিশ্রম সার্থক হয়। বদ্রীনাথ মন্দির মানে বদ্রীনাথ মন্দিরের আদলে তৈরি মন্দির অবস্থিত একটি হিন্দু মন্দির। শঙ্খং গদাং পঙ্কজং চক্রং বিভ্রতং ইন্দিরা বসুমতী ও পরিশ্রম সার্থক হবে।
রেখে দাও।
Down to the boundary for four. Twelve from four now.
ও পুরো ক্রিকেট গ্রাউন্ড করেছে দেখো।
Swings in the air. This should be taken.
অন্ধকার কেন?
আমি একদম অন্য ভাইব পাচ্ছি। আগের বছরে আপনারা অনেক আনন্দ করেছিলেন আমার সঙ্গে। দেখতে চাই আমি প্রত্যেকের। Thank you, thank you. Okay, অনেকের হাত তুলতে মনে হচ্ছে ব্যথা না কাঁধে? ওকে।